মা দুর্গা মানেই দশভুজা, আর তার পায়ের নিচে অসুর। কিন্তু শিবপুরের পালবাড়িতে মা দুর্গা মহিষাসুর মর্দিনী নন, তিনি মা অভয়া। না আছে মায়ের 10 হাত, না আছে অসুর। আর এখানেই আজও চলে মহিষ বলির প্রথা। 350 বছরের পুরনো এই পুজো হাওড়ার অন্যতম বিখ্যাত বনেদি বাড়ির পুজো। এখানে মা দশভুজা নন, অসুরও নেই। দেবীর দুই হাত, সঙ্গে চার সন্তান, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক আর গণেশ পূজিত হন এক চালায়। হাওড়া শিবপুরের পালবাড়িতে মা দুর্গা অভয়দাত্রী অভয়া। তিনি অসুর বিনাশী নন, বরং স্নেহময়ী মাতৃরূপে আরাধ্য। হাওড়া শিবপুরের পালবাড়ির পুজো 350 বছরের বেশি প্রাচীন। এই বাড়িতে মায়ের রূপ ও পুজোর রীতি চমকে দেওয়ার মতো। এখানে দেবী অসুর বিনাশী নন, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ এক চালায়। বংশ পরম্পরায় কুমোরটুলির থেকে শিল্পীরা এসে প্রতিমা তৈরি করেন। ঢাকিরাও বংশানুক্রমে নিজেদের কাজ করছেন। মহালয়ার পর থেকে চণ্ডীপাঠের মাধ্যমে শুরু হয় পুজো। শুক্লা তিথিতে মায়ের হয় বোধন। সপ্তমীতে কলাব বা নবপত্রিকা স্নান গঙ্গায় নয়, বাড়িতেই হয়। পালবাড়ির পুজোতে পশু বলি প্রথা রয়েছে। মায়ের প্রাণ প্রতিষ্ঠার পর অর্থাৎ সপ্তমীর দিনেই হয় পাঁঠা বলি। পরিবারের মহিলাদের নিয়ে ধুনো পোড়ানো হয়, তারপরেই সন্ধি পুজো। সেই সময় আরও একটি পাঁঠা বলি রীতি রয়েছে। নবমীর দিন সকালে বাড়ির ভোগ হয়, সেই সময় আরও একটি পাঁঠা বলি হয়, তারপর 5টা ফলের বলি, শেষে হয় মহিষ বলি। এই বলি পালবাড়ির পুজোর অন্যতম আকর্ষণ। পুজো শুরুর প্রথম যুগে অবশ্য মহিষ বলির প্রথা ছিল না। পালবাড়ির দুর্গাপুজোর মহিষ বলির নেপথ্যে একটি গল্প রয়েছে। বহুদিন আগে শিবপুরের রায়চৌধুরী পরিবারে দুর্গাপুজোয় এই পাল বাড়ির দেবী অভয়ার বোন মায়াকে দুর্গারূপে পুজো করা হয়। এই বাড়িতে মোষ বলির প্রথা ছিল। একবার নাকি সেখান থেকেই একটি মোষ হাঁড়ি কাঠে মাথা দিয়ে শিবপুরের পালবাড়িতে চলে আসে। সেই থেকেই পালবাড়িতে শুরু হয় মহিষ বলি। নবমীর পুজোর পর হয় হোম দক্ষিণান্তর। বিজয়া দশমীতে মহিলারা সিঁদুর খেলেন, তারপর শুরু হয় বিসর্জনের প্রস্তুতি। হাওড়ার অন্যতম প্রাচীন এই পুজো শুরু করেন সর্বেশ্বর পাল। ধুমধাম করে পুজো হতো। পরবর্তী সময় সর্বেশ্বরবাবু পুজোর দায়ভার দেন বটকৃষ্ণ পালকে। আজও তার বংশধরেরাই নিয়ম মেনে পুজো চালাচ্ছেন।
কিভাবে আসবেন এই পুজো দেখতে? রবীন্দ্র সদন থেকে বাস বা ক্যাবে মন্দিরতলা পৌঁছে টোটো বা রিক্সা বা হাঁটা পথে দেখে নিতে পারেন পালবাড়ির পুজো। হাওড়া ময়দান মেট্রো স্টেশন দিয়েও আসা যায়। হাওড়া ময়দান থেকে টোটোতে স্টপেজ অলকা, তারপর হাঁটা পথে ঘুরে আসুন শিবপুর পালবাড়ি। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর দুর্গাপুজো স্পেশাল আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।